আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মা এখানে পরোটা বানিয়ে রাখছে, আর আমি এখন এখানে ভেজে নিচ্ছি। একটা আপুর কথা মনে পড়ে গেল, আপুটা বলছিল গোল রুটিকে যদি পরোটা বলা হয় তাহলে নাকি পরোটাকে অপমান করা হয়। আর আমি প্রতিদিনই এভাবে গোল করে রুটি বানিয়ে তেল দিয়ে ভেজে খাই, এটাই আমার পরোটা। তারপরে তো একে একে কয়েকটা পরোটা ভেজে নিলাম। আর এখানে উস্তা কেটে রাখছে মা, একটু লবণ মাখিয়ে রাখছে, রুই মাছ ভিজাইছি। তারপর অফ ক্যামেরায় নাস্তা খেয়ে এখন রান্নাঘরে আসলাম। এখানে লবণ মেখে রাখছে তো উস্তার ভিতরে, তাই এখানে ভালোভাবে মথে চিপে এখন তিতা পানিটা ফেলে দিব। মাঝে মধ্যে এভাবে করে আমি তিতা পানি ফেলে ভাজি করি, আসলে একটু তিতা কম লাগে। এমনিতে আবার অনেক সময় দেখা যায় এমনিতেই ধুয়ে তারপরে ভাজি করে ফেলাই, সেটাও আমার কাছে তিতা কম লাগে। দুইটা আলু দিয়ে তারপরে ভাজি করি। আর আমার মহারানী কিন্তু উস্তা বা করলা এই ভাজিগুলো অনেক পছন্দ করে, তাই ওর জন্য এগুলো করা হয়। এখন এটা ধোয়া হয়েছে, আমি এখন রুই মাছগুলো ধুয়ে নিব। আর এখানে পেঁয়াজ, তেল, তারপরে কাঁচামরিচ দিয়ে রাখছি। এখানে এখন উস্তাগুলো এই তো দিয়ে দিলাম। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন, একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যদি কোনো সাউন্ড আসে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো এখন আমি ভাজিটা বসাই, এখন মাছগুলো আমি ভালোভাবে লবণ দিয়ে খসে খসে ধুয়ে নিছি। আমি কিন্তু অনেকবার মাছটা ধুইছি, সবটা তো আর ভিডিও করা যায় না, ভিডিও বড় হয়ে যাবে, তাই এখানে আমি ভালোভাবে মাছগুলো এখন ধুয়ে নিচ্ছি। আজকে আমি অনেকগুলো মাছ নিছি, জানি না মাঝে মধ্যে এরকম হয়ে যায়, অনেকগুলো মাছ রান্না করে ফেলাই তখন আর খাওয়ার মানুষ থাকে না। তারপরে তো লবণ দিয়ে মথে এখন আমি আবার ভালোভাবে ধুয়ে নিব। মাছগুলো ধোয়া হয়েছে, এখন আমি এটার ভিতরে ঝরা দিয়ে রাখলাম, পানি শুকিয়ে ঝরে যাবে। আর এই তো আমার উস্তা ভাজিটা হয়ে গেছে। হ্যাঁ, উস্তা ভাজিটা পাশের চুলায় দিয়ে আমি মাছ রান্না বসাবো। আমি উস্তা ভাজি করলে সব সময় ভাজা ভাজা করে করি, এভাবে আমার মহারানী অনেক পছন্দ করে। আর এই তো এখন মাছের জন্য আমি পেঁয়াজ তেল বসাই দিছি, উস্তা ভাজি হয়ে আসছে। আর এদিকে মা মাটি নিয়ে আসছে, আমাকে ডাকতেছে আসো। আর এখানে বোম্বাই মরিচের বিচি দিয়ে তারপরে এখানে মাটি দিয়ে রাখতেছে। এখানে গাছ হইলে তারপরে বড় বালতির ভিতরে বা টবের ভিতরে লাগাবো। আর এখানে অনেকগুলো মরিচ হয়েছে। আসলে এই মরিচগুলো একটু ভালো না, শুধু ঝাল, কোনো ঘ্রাণ আসে না, কিছুই না। মাশাআল্লাহ অনেকগুলো মরিচ হয়েছে। আর আমার লেবু গাছটা এই তো অনেকগুলো করি হয়েছে, পাতা নতুন নতুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখানে পেঁয়াজটা ভাজা হয়েছে। এখন আদা রসুন দিয়ে দিলাম, আদা রসুন লবণ দিয়ে আমি আর একটু ভেজে নিব। তারপরে তো একে একে সব রকমের মশলা দেবো, একটু পানি দিয়ে মশলা দিয়ে কষিয়ে তারপরে মাছ রান্না করব। আজকে মাছ ভাজবো না, আজকে মাছ কষিয়ে রান্না করব। সব সময় তো মাঝে মধ্যে ভাজি আবার কষাই, এভাবেই রান্না করি। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো সব একসাথে দিয়ে দিব। এখানে কোনো সবজি অ্যাড করব না, এমনিতেই ভুনা করব। এভাবে কষিয়ে মাছ ভুনা করেই মাঝে মধ্যে আমরা বেশিরভাগ এভাবে খাওয়া হয়। আমার মহারানী, আমার ছেলে সবাই এভাবে পছন্দ করে। আর আজকে একটু বেশি মাছ রান্না করে ফেলাইছি।
আজকে একটু এক জায়গায় যাব, জামাই বাড়ি যাব, তাই একটু তাড়াহুড়া করে রান্না বান্না করতেছি। অল্প একটু পানি দিয়ে দিলাম এখানে, ভালোভাবে কষিয়ে তারপরে একটু পানি দেব। এই পানি একটু দেওয়ার কারণ হয়েছে মশলা যাতে না পুড়ে যায় আর মাছটা যেহেতু আনম থাকে না ভাঙে, সেই কারণে পানিটুক দেওয়া হয়েছে। কালারটা এমনিতেই অনেক সুন্দর আসছে, এখানে কোনো কালার অ্যাড করা হয় না। আমি ভিডিওর সময় কখনো এডিটিংয়ের সময় কালার অ্যাড করি না, এমনিতেই আমার কালারটা মনে হয় অনেক সুন্দর আসে। তারপরে তো পানি দিয়ে দিলাম, এখন বলক আসলে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব, এভাবে রান্নাটা হয়ে যাবে। অল্প একটু পানি দিছি, বেশি দেইনি, একটু ঝোল ঝোল রাখবো। আর এখানে এখন আমি থালা বাসনগুলো সব ধুয়ে নিব। মাছ তো রান্না বসাই দিছি, উস্তাবাজি হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ভাত রান্না হয়ে গেছে। আর এদিকে আমার মহারানী ঘর দুয়ার গুছিয়ে নিচ্ছে, আর আমি এখানে থালা বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। এক একজনে এক এক রকমের কাজ করতেছি। মা তো গাছ লাগাইতেছে, গাছগুলো পরিচর্যা করতেছে, আর এখানে আমি সব রকমের থাল বাসনগুলো এখন ভালোভাবে মেজে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন। জানি এখনও অনেকে আছেন বা কেউ অনেকে নাই, সবাই তো এখনও নাই, অনেকে তো এক মিনিট ভিডিও দেখেই চলে যান, তাদেরকে বলার কিছুই নাই। আর যারা সাবস্ক্রাইব করে তুলে নেন তাদেরকেও কিছুই বলবো না, আপনাদের ইচ্ছা, আপনাদের মন মতোই আপনারা চলবেন, আমার কথা কিছু যাবে আসবে না। আর যারা এখনও আছেন আরেকটি লাইক দিয়ে দেন প্লিজ, একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। বারে বারে লাইকের কথা বলি, আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছাতে। এভাবে একদিন আপনারাও সফল হবেন, আমিও সফল হব ইনশাল্লাহ। ধৈর্য ধরে থাকি, দেখি আল্লাহ পাক কোন জায়গায় নিয়ে রাখে। তারপরে থাল বাসনগুলো ধুইছি, এখন মাছটা রান্না হয়ে গেছে। আর আমার মহারানী ঘরদোর সব পরিষ্কার করে এখন বারান্দা ঝাড়ু দিয়ে নিচ্ছে। তার রুম আমার রুম সবগুলো এখন সে এখানে গুছিয়ে ফেলাইছে। আর প্রতিদিনই তো ক্লিন করার পর রুমটা আপনাদের সাথে শেয়ার করি। খাবার দাবার শেষ করে এই তো দুই হাজব্যান্ড ওয়াইফ মিলে আজকে বাচ্চাদের কাছ থেকে ছুটি নিয়ে চলে গেলাম, জামাই বাড়ি যাব। আর প্রচুর রোদ, এখানে ক্যামেরা চালু করছে, ওর বাবা বলে অফ করো, আমাদের সুন্দর আসছে না ভিডিও। তারপরে তো মিষ্টির দোকানে গেলাম, জামাই বাড়ি যাবো আর দই মিষ্টি নিব না সেটা কি করে হয়। তারপরে তো দই মিষ্টি নিলাম, তারপরে পান সুপারি, নাতিনদের জন্য চিপস এগুলো নিয়ে চলে যাবো এখন ওনাদের বাড়িতে। আমিও আর একবার গেছিলাম, জুনাইদের বাবা এই ফার্স্ট তার জামাই বাড়ি গেল। আর আমার ভাগ্নি এখানে আমাদেরকে welcome drinks দিল, শরবত বানিয়ে দিল। আর জামাই আসছে দেখা করতে আমার সাথে। আর ভাগ্নি বলতেছে মামি কি ভিডিও করবেন, আমার ঘর দোর সব এলোমেলো হয়ে আছে। আমি বললাম সমস্যা নাই, হ্যাঁ ঘর দোর এলোমেলো তো কি হয়েছে, আর ওনারা তো বাসা পাল্টাবে, তাই সব কিছু এখানে একটু এলোমেলো করে রাখছে আর কি, সব গুছগাছ করে নিচ্ছে, অন্য বাসায় ওরা চলে যাবে। তাই বলতেছে এমন সময় আসছেন মামি, এখন তো আমরা অন্য বাড়িতে চলে যাব, সব গুছগাছ করে নিচ্ছি। তারপর জোনাইদের বাবাকে শরবত দিয়ে দিলাম, সমস্যা নাই। ভাগ্নি অনেক নাস্তা দিল, নুডলস, তারপরে সেমাই, চা, অফ ক্যামেরায় চা, বিস্কুট, এগুলো সব খেলাম। অনেকক্ষণ গল্প আড্ডা করলাম, ক্যামেরা চালু করতে মনে ছিল না, অনেক গল্প করলাম। আর নাতিনেরা তো তার নানাকে পেয়ে অনেক খুশি। আসলে ওরা বাড়িতে একা থাকে তো, একজন মেহমান গেলে অনেক খুশি হয় আমার নাতিনেরা। আর দেখেন নানার কাঁধে উঠছে, তারা এখন দোকানে যাবে নানাকে নিয়ে, আর সেখানে গিয়ে অনেকগুলো আইসক্রিম কিনে নিয়ে আসছিল। এই তো আমার বড় নাতিন দৌড়ে চলে গেল, মাশাল্লাহ। আমার ভাগ্নির দুইটা মেয়ে, আর নানার সাথে এখন ওরা দোকানে যাবে। আর আমরা এখন দোকান থেকে ওরা চলে আসছে, আর আমরা তো এখানে গল্প করতেছি। আর আমার ভাগ্নি রান্না বসাইছে, রান্না বান্না শেষ করে এখন আমরা চলে আসবো, আমাদেরকে খাবার দিয়ে দিল। অল্প সময়ের ভিতরে অনেক গল্প আড্ডার ভিতরেও সে অনেক কিছু রান্না করছে আমাদের জন্য। আর আমি বললাম, আমার মহারানী, আমার ছেলেকে রেখে আমার খেতে ভালো লাগে না, এগুলো প্রয়োজন নাই। তারপরও সে করলো, আলহামদুলিল্লাহ প্রতিটা খাবার অনেক মজা হয়েছিল। মুরগির রোস্ট, ডিম, তারপরে খাসির মাংস ভুনা, গরুর মাংস ভুনা, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি, সব দিয়ে তৃপ্তি সহকারে আলহামদুলিল্লাহ খেয়ে নিলাম। আজকের ভিডিও এইটুকুই। তারপর খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে চলে এলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।